প্রাথমিক বিদ্যালয়ের প্রীতিভোজ অনুষ্ঠান। আজ বুধবার পূর্ব বর্ধমান জেলার কুসুমগ্রামের কামড়া তাজপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে প্রীতিভোজ অনুষ্ঠান হলো। সরকারি নির্দেশ অনুযায়ী এই প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন মেনুতে ছিল ভাত, ডাল, মাংস এবং মিষ্টি। প্রত্যেক দিনের নিয়মিত মেনুর বাইরে গিয়ে এই খাবার খুশি বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকরা এমনটাই জানিয়েছেন। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একশো সাতচল্লিশ জন ছাত্রছাত্রীরা সকলেই এই প্রীতিভোজে অংশ নেন। শুনবো এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মঈনুদ্দিন মণ্ডল, অভিভাবক মলাই দে এবং ছাত্রছাত্রীরা কি জানিয়েছেন। মৃত্যুঞ্জয় জসের report, zero point news, Kusumgram.
খুবই ভালো লাগছে। একটা বাচ্চাদের মানে যে একটা তিথি ভোজনের যে একটা এ, একটা বাচ্চাদের একটা আনন্দ হয়, মানে মোটের উপর খুব ভালো একটা।
আজকে কোন স্কুলে কি অনুষ্ঠান চলছে?
আমাদের এখানে তিথি উৎসব হচ্ছে।
স্কুলের নাম কি?
আমরা তাজপুর অবৈতনিক প্রাথমিক স্কুল বিদ্যালয়।
এই যে খাওয়া দাওয়া হচ্ছে, কি কি আছে মেনু?
মেনু আছে মাংস, আলু মুসুরি, তরকারি আর মিষ্টি।
তোমার নাম কি?
রঙ্গন দে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি এই গ্রামই, কামড়ায়।
কোন ক্লাসে পড়ো?
Class five.
আপনার সন্তানকে উন্নত শিক্ষার সাথে নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে চান? সারদা মিশন শিক্ষণ মন্দিরে আপনার সেই স্বপ্ন পূরণ হোক। সারদা মিশন শিক্ষণ মন্দির এটি শুধুমাত্র একটি আবাসিক বিদ্যালয় নয়, এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি জীবনের পাঠও দান করা হয় এবং মানসিক বিকাশেও সমৃদ্ধ করা হয়। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীত জগতেও সমান গুরুত্ব দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সর্বদা ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশের পাশে রয়েছে, যাতে তারা জীবনের সফলতার শিখরে পৌঁছাতে পারে। সারদা মিশন শিক্ষণ মন্দিরে রয়েছে ব্যতিক্রমী হোস্টেলের ব্যবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং আরামের পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়। সারদা মিশন শিক্ষণ মন্দির, সঠিক শিক্ষা, সঠিক ভবিষ্যৎ। আমাদের ঠিকানা মশাগ্রাম, পূর্ব বর্ধমান। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two zero five zero two four eight এই নাম্বারে।